এটা শুধু পান না, এটা ভাই টাকা। ভাই আমি একজন শিক্ষিত ছেলে, কিন্তু লেখাপড়ার পাশাপাশিও আমি পান চাষ করছি। দেখেন আমার বড়তে কী পরিমাণ পান হয়েছে। আপনারা যারা বেকার যুবক আছেন তারা শুধু পান বলেই কথা না, কুল চাষ করতে পারেন, আঙুর চাষ করতে পারেন, মালটা চাষ করতে পারেন। এখন বাংলাদেশে আধুনিক আধুনিক সব প্রযুক্তি ছোঁয়ায় আপনার কৃষি বদলে গেছে। আপনারা কেন বেকার থাকবেন? আপনারা এই পড়ালেখার পাশাপাশি আপনারা উদ্যোক্তা হতে পারেন বা কৃষিকাজ করতে পারেন বিভিন্ন ধরনের।
ভাই, আপনি কি লেখাপড়া করেন?
হ্যাঁ, আমি লেখাপড়া করি।
তা লেখাপড়ার পাশাপাশি পান চাষ করছেন কি জন্য?
ভাই বেকারত্ব দূর করার জন্য যে আপনার শুধু চাকরি করতে হবে এটা কোনো কথা না। আপনি আমার ইচ্ছা আপনার ইচ্ছা মতন আপনি এখানে কাজ করতে পারবেন, স্বাধীনতা আছে। আর চাকরিতে ভাই তো স্বাধীনতা নাই। আর বর্তমান যুগে চাকরি তো আপনি জানেন বিষয়টা। এখন আপনি আপনার মতন যদি থাকতে চান তাহলে আমি মনে করি যে চাকরির থেকে বেস্ট হচ্ছে পান চাষ করা বা কৃষিকাজ করা বা আপনার স্বাধীনতার মতো যে কোনো একটা ব্যবসা করা। ঠিক আছে, এই মনে করেন এই ভাবনা থেকে মনে করেন আমি এই পান চাষ শুরু করি।
আপনি পান চাষ কত বছর করছেন?
আমি এই দেড় বছর মতন পান চাষ শুরু করেছি।
তো এক বিঘাতে কেমন খরচ খরচা হচ্ছে?
এক বিঘাতে আপনার মনে করেন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচ হচ্ছে।
আর খরচ খরচা বাদ দিয়ে এক বিঘাতে কেমন বেচা কেনা হয়?
এক বিঘা জমিতে আপনার খরচ খরচা বাদ দিয়ে প্রতি বছর যদি পানের দাম সেইভাবে থাকে আল্লাহর রহমতে আপনার সাত আট লাখ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
তা আপনি কি বেচা কেনা করেছেন ইতিপূর্বে ভাইয়া?
হ্যাঁ, আমি তো বেচা কেনা করেছি।
তা কেউ যদি চাকরি না করে শুধু লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি যদি আদর্শ কৃষক হতে পারে, বাংলাদেশের মাটিতে সোনা ফলানো যায় কিনা?
অবশ্যই, বাংলাদেশের মাটি এমনিতেই তো সোনা, যেখানে আপনি যে কোনো বীজ ফেলবেন সেখানেই আপনার সোনা ফলবে।
তা ভাই, পান চাষ করতে হলে এখানে প্রাথমিক পর্যায়ে কি কি কাজ করতে হয়?
এখানে বিভিন্ন ধাপের জিনিস আছে, আপনার পান ভাঙা, লত বান্ধা, সার দিয়া, খোল দিয়া, স্প্রে দিয়া, বিভিন্ন ধরনের, তারপরে লত লাগানো।
ভাই, অনেকে বলে যে পান চাষের প্রথম বা প্রাণ হলো খোল দিয়া, এ বিষয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মনে করেন যদি আপনি খোল না দেন গাছের আপনার জোর হবে না। খোল দেওয়ার পরে আপনার রাসায়নিক সার ব্যবহার করলে ওইটা মনে করেন বেশি একটু কার্যকারিতা হয়।
ভাই, আপনি পান খেতে রাসায়নিক সার বেশি ব্যবহার করেন নাকি গোবর সার বেশি ব্যবহার করেন?
ভাই আমরা সত্যি কথা বলতে রাসায়নিক সারই বেশি ব্যবহার করি, কারণ গোবর সার ব্যবহার করলে এখানে একটু রিস্ক আছে, পোকা লাগার একটা প্রবণতা থাকে পানের লতে। সেজন্য মনে করেন রাসায়নিক সার অল্প ব্যবহার করি, আর মাঝে মাঝেও গোবর সার ব্যবহার করি।
আপনার খেতে কি আপনি নিজে একাই কাজ করেন নাকি অতিরিক্ত শ্রমিকও নিয়োগ করেন এই খেতে?
না ভাই, এখানে শ্রমিককে নেওয়া লাগে।
পান প্রতিদিন কি বিক্রি করেন নাকি সপ্তাহে দু একদিন?
এখানে সপ্তাহে দুইটা হাট আছে, একটা হলো আপনার শুক্রবার আর একটা হলো আপনার সোমবার।
তা এক সপ্তাহে কেমন টাকা বিক্রি করতে পারেন পান?
এক সপ্তাহে আপনার যদি সেইভাবে পানের দাম থাকে, আপনার দুই হাট মিলিয়ে বিশ হাজার টাকা ইনকাম করা যায়।
তা বারো মাস কি এভাবে পান বিক্রি করা যায়?
হ্যাঁ, বারো মাসে এইভাবে পান বিক্রি করা যায়।
আপনারা যে পান দেখছি অনেক মোটা মোটা, এটা কোন জাতের পান?
এটা ইন্ডিয়ান হাইব্রিড এলসি জাতের পান।
এ পানের চাহিদা কেমন বাজারে?
এ জানে এ পানের চাহিদা আছে, প্রচুর পরিমাণে পানের চাহিদা আছে বাংলাদেশে।
পান খেতে পরিচর্যা কেমন করতে হয়?
পান কাঠের পরিবেশ থাকবে সবসময় সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নয়তো আপনার পানে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করতে পারে, পানে পচা লাগতে পারে। এজন্য পান কাঠ সবসময় থাকবে চকচকে।
পান চাষ কেমন মাটিতে বেশি উপযোগী ভাইয়া?
বেশি অংশ পান চাষ আপনার ভালো হয় বেলে দোআঁশ মাটিতে।
আপনার এখানে মাটি কেমন?
আমার এটা বেলে দোআঁশ মাটি।
পান চাষে কতদিন অন্তর সার প্রয়োগ করতে হয়?
পান চাষে ওইভাবে করা যায় না, কিন্তু আপনি যখন সেচ দেবেন পানিতে সেখন আপনি সার ব্যবহার করতে পারবেন।
সেচ কতদিন অন্তর দিতে হয়?
আপনার বর্ষা বাদে অন্য সিজনে পনেরো দিন অন্তর, দশ দিন অন্তর আপনার দেওয়া যায়।
এখানে পান পানের যে চারা আছে এগুলো কত হাত অন্তর রোপণ করতে হয়?
এখানে আপনার ওইভাবে হিসাব নাই, আপনার মনে করেন যে যদি বারো কাঠা পান আপনি লাগান তাহলে পণ হিসাবে বারো পণ আপনি যদি পান লাগান তাহলে মনে করেন সেটা সবচেয়ে বেশি ভালো হয়।
এই যে পান খেতে পাটখড়ি এগুলো দিয়ে মাচা তৈরি করার উপরে এগুলো কি জন্য দেওয়া?
এটা মনে করেন প্রখর রৌদ্র পড়লে পান সেইভাবে বৃদ্ধি করতে পারে না। মনে করেন এখানে হালকা রোদ পড়বে আর হালকা ছায়া থাকবে, তাহলে পানটা আপনার বেশি ভালো হবে।
বিভিন্ন জাতের পান বাদ দিয়ে আপনি এই হাইব্রিড এলসি জাতের পান কি জন্য চাষ করেছেন?
এটা আমাদের এইদিকে অধিক পরিমাণে বেশি চাহিদা এবং এ পানটা বড় হয়, মানুষ খেতেও মানে আগ্রহী দেখায়।
এখান থেকে আপনারা কি লতি বিক্রি করেন ভাইয়া?
হ্যাঁ, লতি বিক্রি করি, এবছরও লতি বিক্রি করেছি।
তা যদি কোনো ভাইরা আমাদের দেশের ভিতরে চারা বা এই লতি নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো। আপনার মাধ্যমে যদি কেউ যোগাযোগ করে বা আমার কাছে যোগাযোগ করে অবশ্যই আমরা দিতে পারবো।
তাহলে আপনার নাম্বারটা বলুন যদি কোনো ভাই নিতে চায়।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven eight two two nine one zero double seven. যদি কোনো ভাই এলসি পান লাগাতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং লতা নিতে চাইলে আমি অবশ্যই দিতে পারবো।